দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ বৌদ্ধবিহার নওগাঁর ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধবিহার, যা ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের একটি অংশ। করোনায় প্রায় ৩ মাস বন্ধ রাখা হয় এই পুরাকীর্তিটি। তবে শর্ত সাপেক্ষে খুলে দেওয়ার দাবি পর্যটক ও সুধী মহলের। নওগাঁ জেলা প্রতিনিধি কাজী কামাল হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট।
ইতিহাস আর ঐতিহ্যের জেলা নওগাঁয় রয়েছে নানান ঐতিহ্যবাহী স্থান। এর মধ্যে পাহাড়পুর অন্যতম। এর আদি নাম সোমপুর বিহার, যেটি 1985 খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহাসিক স্থানের স্বীকৃতি প্রদান করে। সারা বছর দর্শনার্থীদের সমাগম ঘটলেও করোনা ভাইরাসের কারণে দীর্ঘ প্রায় 3 মাস বন্ধ রাখা হয়েছে এই পুরাকীর্তিটি। প্রতি বছরই এখানে ঈদ উপলক্ষে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় থাকে, কিন্তু এই ঈদে পাহাড়পুরটি ছিল সম্পূর্ণ দর্শক শূন্য। অনেক পর্যটকরা এসে এসে গিয়েছেন ফিরে।
এসে ঘুরে যাচ্ছে, দেখতে পাচ্ছি না। আমার মতো অনেক পর্যটকরা এসে ঘুরে যাচ্ছে, তারা দেখতে পাচ্ছে না।
বন্ধ থাকার কারণে সরকার বঞ্চিত হচ্ছে কয়েক কোটি টাকার রাজস্ব। অপরদিকে এই পাহাড়পুরকে ঘিরে শত শত দোকানদার, হোটেল মালিক, শ্রমিক ও ভিতরে ফেরিওয়ালারা উপার্জনহীন হয়ে পড়েছে। পরিবার পরিজন নিয়ে এই ক্ষুদ্র ব্যবসায়ী মানবেতর জীবনযাপন করছে।
আমাদের অবস্থা মনে করেন যে দোকানপাট বন্ধ হওয়াতে এখন মনে করেন যে আমাদের খুব বিপদে আমরা পড়ে আছি।
শর্ত সাপেক্ষে এবং স্বাস্থ্যবিধি মেনে এখানে থাকা টুরিস্ট পুলিশ প্রশাসনের মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক পর্যটক প্রবেশের মাধ্যমে এই বিশ্ব ঐতিহ্যটি খুলে দেওয়া যেতে পারে বলে মত দিয়েছেন স্থানীয়রা।
যদি স্বাস্থ্যবিধি মেনে এই প্রতিষ্ঠানটাই খুলে দেওয়া হয়, তাহলে এই পাহাড়পুর সে তার পূর্বের রূপ ফিরে পাবে।
Mostafa Kamal Toha, Ananda TV, national desk.